আর খাবে না।
হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমিও বেশ ভালো আছি। আবারও চলে আসলাম নতুন একটা ব্লগ নিয়ে আপনাদের মাঝে। আশা করি আপনাদের ভীষণ ভালো লাগবে। তো ঘড়িতে বাজছিল তখন বিকেল 4টে। আমিও ডিউটি থেকে ফিরে চলে এসেছি। দেখুন ওয়েদারটা কি ভালো, বাড়িতে এসে যেন মনটা শান্তি হয়ে গেল। ঘরে এসে না পাখির ডিমগুলো দেখে নিলাম। যাক, মা এবং পাখির ডিমগুলো দুটোই সুস্থ আছে। তো এখানে দেখুন গাছগুলো একদম ঝিমিয়ে পড়েছে। আমি যেমন ঝিমিয়ে পড়লাম এই রোদের তাপে, তেমনি আমার গাছগুলো। তো ঘরে এসে এই সমস্ত জানালাগুলো, পর্দাগুলো সরিয়ে নিচ্ছি, কারণ কি ঘরে সকাল থেকে কোনো আলো প্রবেশ করতে পারেনি। তখন বাজছিল 4টে, আর এখন তো গরমের দিন, বাইরে প্রচণ্ড গরম ছিল। তো চলুন একে একে ফ্রেশ হয়ে নিয়ে আপনাদের সাথে নতুন নতুন কিছু জিনিস শেয়ার করছি। আর পার্সেল চলে এসেছিলো কিন্তু অনেকগুলো, সেগুলো আপনারা প্রথমেই দেখতে পেলেন, সেগুলো কিন্তু ওপেন করব। খুব পছন্দের জিনিস এসছে, সেগুলো আপনাদের সাথে শেয়ার করব। নাইকা পিঙ্ক সেল যখন চলছিল তখন ওখান থেকে কিন্তু আমি বেশ কিছু হেয়ার কেয়ার, তারপর স্কিন কেয়ার প্রোডাক্ট অর্ডার করেছি। সেগুলো না হয় আপনাদের সাথে অন্য কোনো ভিডিওতে আমি শেয়ার করব। তো এখানে আমি ফ্রেশ হয়ে চলে আসলাম, এখানে হালকা কিছু স্কিন কেয়ার করে নেব। পেটে তখন আমার লিটারালি চুহা দৌড়াচ্ছিল, এত খিদে পেয়েছিল, সকাল থেকে আমি কিচ্ছু খাইনি। হসপিটালের ওই রান্নার দিদিকে বলেছিলাম একটু ম্যাগি করে দিতে, সকালবেলা তাই খেয়েছিলাম। আর এখন বাজতে চললো ঘড়িতে 5:30 মতন, এখনও পর্যন্ত আমি কিচ্ছু খাইনি। আর আমার কাছে স্কিন কেয়ার করার মতন কিন্তু অনেক প্রোডাক্ট রয়েছে, কিন্তু সেগুলো ইউজ না করতে করতে সব কিছু নষ্ট হয়ে গেছে। ওশিয়ার একটা টোনার ছিল, ওটাও দেখছি এখন নষ্ট হয়ে গেছে। ডেট চলে যায়নি, কিন্তু জিনিসটা ইউজ করতে পারবো না মনে হচ্ছে, কারণ ঢাক্কানটা কোথায় হারিয়ে গেছে খুঁজেই পাচ্ছি না। আর এই প্রোডাক্টটা না আমি 1 টাকা দিয়ে পারচেস করতে পেরেছিলাম অফার প্রাইসে, the moms কো। তো এটাতে অনেক কিছু ছিল, ফেস ওয়াশ, ক্রিম, তারপর টোনার, অনেক কিছুই ছিল। আমি একটাও ইউজ করিনি, জিনিসটা পড়ে পড়ে আমার কাছে নষ্ট হয়ে যাচ্ছে। তবে আমার এই ডার্মাকোর সানস্ক্রিনটা ভীষণ পছন্দের আর আমার স্কিনের সঙ্গে অনেকটা যায়। তো এক এক সময় এক একটা ক্রিম ইউজ করতে করতে না স্কিনটা খারাপ হয়ে যায়, তাই জন্য আমি পারচেস তো অনেক কিছুই করি, বাট সেগুলো স্কিনের মধ্যে অ্যাপ্লাই করি না। তো ফ্রেশ হয়ে দেরি না করে চলে আসলাম কিচেনে খাবার খেতে। তো এসে ফ্রিজ খুলে দেখলাম আগের দিনের কোনো সবজি আছে নাকি, কারণ আগের দিন কচু বাটা করেছিলাম, সেটাই ফ্রিজে খুঁজছিলাম, বাট ছিল না। তারপর আমি দেখি আমার পছন্দের রান্না হয়েছিল। ডাল খুব একটা আমি পছন্দ করি না, তবে মিস্টার পান্না যখন ডাল রান্না করে সেটার মধ্যে আলাদা রকম একটা টেস্ট থাকে এবং উনি ভাজাভুজি খুব ভালো করতে পারে। ডাল আর ওনার হাতের ভাজা দিয়ে বেশ সুন্দর কিন্তু খাওয়া হয়ে যায়। তো আজকেও দেখলাম উনি তাই করেছেন। সকালবেলায় আমাকে দিয়ে এসে রান্না করে খাওয়া দাওয়া করে তারপর অফিসে গেছেন। খেতে বসে মনে হলো আজকে তো সারাদিন ঠিকভাবে জল খাওয়া হয়নি, গলাটা না শুকিয়ে গেছে। তো আবার জলের বোতলটা নিয়ে আসলাম, এবার খেতে বসে পড়লাম। এত খিদে পাচ্ছিল যে ভাত খাবো নাকি জল খাবো বুঝে উঠতে পারছিলাম না। তো এখানে চেয়ারটা আমি যেহেতু ধরলাম তাই জন্য আবারও একবার হাত ধুয়ে নিলাম। এরপর আমি যখনই ভাতটা মুখে নেব ঠিক তখনই মনে পড়লো আমার, আমি তো জল খাইনি, জল খেতে হবে। সারাদিন খাওয়া দাওয়া না করার পর যদি এক মুঠো ভাত পাওয়া যায় সেটা যেন অমৃত। তো এখানে খেয়ে দেয়ে আমি সুইটির জন্য আম নিয়ে যাচ্ছি। ও এখন আম ছাড়া অন্য কোনো ফল সেরকমভাবে পছন্দ করছে না।
অনেক কিছু খাওয়ানোর ট্রাই করছি, বাট ঠিক মতন খাচ্ছে না। তো এই আমটা নিয়ে গেলাম, আমের মধ্যেও আবার ভাগ আছে। হিমসাগর আমটা খুব ভালো খায় ও, বাকি আমগুলো ঠিক খেতে চায় না। তো আমাকে দেখে তো এখানে পাগলই হয়ে গেছে। আজকে সারাদিন খাঁচাতে বন্দি ছিল। খুব একটা বেশি খায় না ও, তবু খাঁচাতে আমরা আম দিয়ে রাখি। যখন খেতে ইচ্ছে হয় তখন ওখান থেকে ঠুকিয়ে ঠুকিয়ে খেয়ে নেয়, আর হাত দিয়ে খাওয়ালে অনেক বেশি বেশি খেতে পারে, আর অনেকটা খুশি হয়েও খায়ও।
আর খাবে না। কি হয়েছে? কি কি তুই তো এখানে ঘা করে ফেলছিস। কি আমার দিকে তাকিয়ে আছে, মানে একদম চোখের পলকটা অবধি ফেলছে না, মানে ভাবা যায় মানুষের বাচ্চার মতন। আর খাবে না, হয়ে গেছে। আর একটু বড় হও, তারপরে তুমিও আকাশে উড়বে, ঠিক আছে? তোমাকে আর খাঁচায় বন্দি করে রাখবো না। তুমি তো এখনো ভালো করে উড়তে শেখোনি। তুমি আর একটু বড় হয়ে গেলে, তোমার লেজের মধ্যে অনেক পালক হয়ে গেলে তোমাকে আমরা খোলা আকাশে ছেড়ে দেব। আর কিছুটা আম এরকম করে ছড়িয়ে রাখলাম, ও যখন খেতে ইচ্ছা হবে ওখান থেকে নিয়ে ও খেয়ে নেবে।
খাওয়া দাওয়া করে সুইটিকে খাইয়ে আর দেরি করলাম না, কারণ আমার একটু রেস্টও করতে হবে। পার্সেলগুলো নিয়ে বসে পড়লাম। আগে তো অনেক বেশি বেশি জিনিস অর্ডার করতাম আমি অনলাইন থেকে, এখন অনেকটা কম হয়ে গেছে, অনেকটা বলতে অনেকটাই কম হয়ে গেছে। বেশ কিছু প্রয়োজনীয় জিনিস ছাড়া আমি এখন অনলাইনে অর্ডার করি না। খুব বেশি প্রয়োজন হলে আমি দোকান থেকে গিয়েই নিয়ে আসি। তো এই যে একটা বক্স অর্ডার করেছিলাম প্লাস্টিকের, ফ্রিজে রাখার জন্য জিনিসপত্র, এগুলো থাকলে খুব ভালো হয়। লঙ্কা, পেঁয়াজ, রসুন এসব একবারে কেটে কুটে রেখে দেওয়া যায় এবং বেশ কিছুদিন সহজেই ব্যবহার করা যায়। আমার যেহেতু ব্যস্ততায় দিন কাটে, তাই জন্য আমার পক্ষে এটা ব্যবহার করা খুবই জরুরি ছিল। এরপর এই পার্সেলটাতে আমি বুঝতে পারছিলাম না কি ছিল। খোলার পরে বুঝতে পারলাম মিশো থেকে অর্ডার করেছিলাম একটা ব্লাউজ। মিশো থেকে অর্ডার করেছি অনেক ব্লাউজ আমি এর আগে, সব কটাই বলতে গেলে বেশ ভালো এসছে, তাই ওটার ওপর আমার বিশ্বাস আছে। অনেকটা কম প্রাইসে বেশ ভালো ভালো ব্লাউজের কালেকশন থাকে কিন্তু মিশোতে। তো এই যে দেখতে পাচ্ছ ব্লাউজটা, এটা অনেককেই ইউজ করতে দেখেছি আমি, তো ভাবলাম আমার কাছে কেন থাকবে না। এটা দোকানে কিনতে গেলে অনেকটা দাম নিত, কিন্তু অনলাইনে আমি শুধুমাত্র 260 টাকায় পেয়ে গেছি। কাপড় কোয়ালিটি মোটামুটি ভালোই এসছে, ওপরটা ভেলভেট ছিল আর ভেতরেরটা একটু কটন তো বলবো না, সিল্কের ওপর ছিল। আর এই যে জিনিসটা আমি দেখে বুঝতেই পারছিলাম না এটা কি। তারপর খুললাম, খুলেও বুঝতে পারছিলাম না এটা কি। হঠাৎ করে মনে আসলো এটা তো ওয়াশিং মেশিনের জন্য নেওয়া একটা জিনিস। যখন এটা আমি ব্যবহার করব আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব, বা এটা কাজ কেমন করে সেটা নিয়েও আপনাদের বলবো। আপনারা যারা ওয়াশিং মেশিন ব্যবহার করেন আপনাদের জন্য ভীষণ হেল্পফুল হবে এটা। আর এই ভিডিওটিতে আমি কি এক্সপ্রেশন দিচ্ছিলাম আমি কিন্তু এখন নিজেই বলতে পারবো না। তো আশা করছি ব্লগটা আপনাদের ভালো লাগছে। আজকে রাতের ডিনারটা কিন্তু আমরা বাইরের থেকেই করব। আসার পথে নিয়ে এসেছিল এই ধোসাটা। ধোসা কিন্তু আমার সব দোকানেরটা খেতে খুব একটা ভালো লাগে না, তবে আলিপুরদুয়ারে বিশেষ কিছু দোকান আছে যেখানকার ধোসা খুবই ভালো। তো এটা আনা হয়েছিল আলিপুরদুয়ারের গামা মহন্ত থেকে। আগে কিন্তু ধোসা বা যে কোনো রকমের ফাস্ট ফুড ওখানে পাওয়া যেত না, এবছর থেকে চালু হয়েছে সমস্ত রকমের ফাস্ট ফুড ওখানে। তো ওই দোকানটা পুরোটাই ভেজ, ওখান থেকে পুজোর মিষ্টি, সন্দেশ এসব পুরো আলিপুরদুয়ারবাসী কিন্তু কেনাকাটি করে। আজকে ধোসার সঙ্গে ফুচকাও ছিল। ধোসাটা ছিল পুরোপুরি ভেজ এবং ফুচকাটা ছিল নন ভেজ, মানে পেঁয়াজ দেওয়া ছিল ওখানে। আর সাম্বারটা ভীষণ ভালো ছিল, নারকোলের চাটনিটাও অনেক ভালো ছিল।
ওগুলো খেয়ে দিয়ে আমি একটু রেডি হয়ে বেরিয়ে পড়ব। আমাদের এখানে পিএম আসছেন 29শে মে, তো সেটার জন্য প্যারেড গ্রাউন্ডে নাকি অনেক বড় প্যান্ডেল হচ্ছে, সেটা দেখতেই বেরিয়ে পড়লাম। তো বেরিয়ে পড়ার আগে কিছু জামা কাপড় ভাঁজ করে দিয়ে যাচ্ছি, কারণ এসে আর টাইম পাবো না। সকালবেলা অনেক সকালে আমাকে উঠে বাস ধরতে হবে। আমি কিন্তু বাইরে গেলে যেমন তেমন ড্রেস পরে বেরিয়ে যেতে পারি, আমার সেরকম কোনো ক্রাইটেরিয়া নেই যে সুন্দর সুন্দর ড্রেস পরে বেরোতে হবে বাইরে গেলেই। এখানে দেখো আমি তো নর্মাল চটি পরে বেরোচ্ছি আর উনি শু পরছেন। এই যে আমাদের আলিপুরদুয়ারের ডুয়ার্স কন্যা, এখানে গেলেই যেন অনেক শান্তি পাই। শুধু আমি না, পুরো আলিপুরদুয়ারবাসীর কাছে এটা একটা ইমোশন। দেখুন কত সুন্দর লাগছে দেখতে।
আমি তো বাটারস্কচ খাবো বললাম।
কি লেখা আছে? বাটারস্কচ।
রাস্তায় একটু ঘোরাফেরা করে সুন্দর হাওয়া বাতাস গায়ে লাগিয়ে নিয়ে আমরা দুজনে দুটো আইসক্রিম খেয়ে বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। আজকের পুরো দিনটা কিন্তু জাঙ্ক ফুড দিয়েই কাটলো। ওই যে সকালটা শুরু হয়েছিল ম্যাগি থেকে এবং রাতটা শেষ হলো এই কোল্ড ড্রিঙ্কস দিয়ে। চলুন আজকের জন্য এই পর্যন্তই, বাই।